আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে রাবার দিয়ে মেক্সির গলা তৈরির সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আশা করছি ধৈর্য সহকারে দেখলে তোমরাও কিন্তু খুব সহজে এই রাবার দিয়ে মেক্সির গলাটা তৈরি করে নিতে পারবা। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আমি এখানে সাড়ে তিন গজ পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টাকে আমি এখন ভাঁজ করব। রেগুলার যেভাবে আমরা মেক্সিটা কাটার জন্য ভাঁজ করি ঠিক সেভাবেই। তো এই যে আমি খোলা দুইটি মাথায় এক সাইডে নিয়েছি এবং আটকানো মাথাটা আমি অপর সাইডে নিয়েছি। তো এখানে ডবল পার্ট রয়েছে, এই যে মাঝখান থেকে আরেকটি ভাঁজ দিয়ে আমি এখানে চার পাট করে নিচ্ছি। তো এখন হচ্ছে কাপড়টাকে সুন্দর মতো সমান করে নিয়ে নিতে হবে। তো সমান করে নিয়েছি এবং হচ্ছে এই সাইডে কিছু কাপড় বেঁকা তেড়া ছিল, তো সেগুলোকে আমি এখন হচ্ছে সোজা করে নিব। তো তার জন্য আমি এখানে একটি মার্জিন টেনে নিচ্ছি যাতে এখানটাতে একেবারে সোজা হয়। তো এই যে বাড়তি অংশটা আমি এখন কেটে দিচ্ছি। তো বাড়তি অংশটুকু কাটা হয়ে গিয়েছে। এটা কিন্তু খোলা অংশ, খোলা অংশের দিক থেকে আমি হাফ ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। পরবর্তীতে আমি এখান থেকে এতটুকু কিন্তু কেটে ফেলে দেবো, এর জন্য আমি আগে থেকে কিন্তু হাফ ইঞ্চিতে মার্জিনটা করে নিলাম। তো এখন দেখো এইখান থেকে বডির মাপটা নিতে হবে। তবে যার যত বডি আসবে তার থেকে ছয় ইঞ্চি অথবা চার ইঞ্চি বেশি নিতে হবে। তবে আমি যার জন্য বানাচ্ছি তার বডি ছিল চৌত্রিশ ইঞ্চি, তো তার সাথে ছয় যোগ করেছি, হয়েছে দশ ইঞ্চি। তো এখন হচ্ছে এখন গলাটা যত দিবা, মানে গলাটা আমি হলো চার ইঞ্চি দুই পয়েন্ট দিব। তো এখানে আমি হচ্ছে দুই ইঞ্চি এক পয়েন্ট হচ্ছে দেখো এই যে যেখানে হাফ ইঞ্চিতে মার্জিন করেছিলাম সেখান থেকে বাদ রেখে দেন বাকি এই যে দশ নম্বরে অর্থাৎ দশ ইঞ্চিতে আমি মার্কটা করে নিচ্ছি। তোমরা বুঝেছো? অবশ্যই গলা যত নিবা তার অর্ধেক ফিতাটা কিন্তু বাইরে রাখবা এবং তার থেকে শুরু করে যে দশ ইঞ্চি থাকবে অর্থাৎ আর আট ইঞ্চি নিতে হবে এই হাফ ইঞ্চি থেকে। তো আমি এই যে বরাবর একটি মার্জিন টেনে নিয়েছি। এখন হচ্ছে শোল্ডার। তো এই যে খোলা অংশের দিক থেকে কিন্তু শোল্ডারটা নিতে হবে। তো শোল্ডারের জন্য আমি কিন্তু সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে বরাবর আমি হচ্ছে সাড়ে সাত ইঞ্চিতে আরেকটি মার্ক করে নিচ্ছি। তো যেহেতু আমি সেলাই মার্জিন সহ নিচ্ছি এজন্য সাড়ে সাত ইঞ্চি নিয়েছি।
তো এখন হচ্ছে এই মার্ক, এই যে চিহ্ন অনুযায়ী আমি পুরোটা মার্ক করে নিব। তো এই যে আমাদের কিন্তু আরমোলটা নেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে গলা লম্বাটা নিতে হবে। তো গলা লম্বা নিব আমি চার ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো সাড়ে চার ইঞ্চি নিয়ে নিলাম। তো সাড়ে চার ইঞ্চি নিয়েছি এবং হচ্ছে বন্ধ সাইডের থেকেও কিন্তু আমি সাড়ে চার ইঞ্চি মার্ক করে নিব। তো দেখো এখানে সাড়ে চার ইঞ্চি এবং হচ্ছে বন্ধ সাইড থেকেও সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে নিব, তাহলে গলাটা কাটিং করতে সুবিধা হবে। তো সাড়ে চার ইঞ্চিতে মার্কটা করে দেন হচ্ছে এই যে চিহ্নটা করে নিয়েছি এবং এই চিহ্ন বরাবর আমি মার্কটা করে নিচ্ছি। তো এভাবে মার্কটা করা হয়ে গিয়েছে এবং হচ্ছে আরমোলের রাউন্ডটাও দিয়ে নিলাম। তো আরমোলের রাউন্ডটা দেওয়া হয়ে গিয়েছে দেখো। এখন হচ্ছে প্রথমে আমি গলাটাকে কাটিং করছি। তো বন্ধ সাইড থেকে কাটিংটা শুরু করেছি এবং এই মার্ক অনুযায়ী আমি এটাকে কাটিং করে নিব পুরোটা। তো হচ্ছে গলা কাটিং হয়ে গেছে এবং আরমোলটা কাটিং করে নিচ্ছি। এবং এই যে সাইডে আমি হাফ ইঞ্চি করে একটু মার্ক করে রেখেছিলাম, সেই হাফ ইঞ্চি কিন্তু এখন আমি কেটে নিচ্ছি। এতটুকু যদি না কাটেন তাহলে কিন্তু সেলাইয়ের সময় এই সাইডটা দেখতে একদম বাজে দেখা যাবে। তো গলা থেকে যে কাপড়টা উঠলো বাঁচলো, এটা আমাদের পরে গলার পট্টির কাজে লাগবে। তো এখন হচ্ছে এই মাথা থেকে হাফ ইঞ্চি কিন্তু বাদ রাখতে হবে, মানে এই মাথা থেকে কাপড়টা ধরে যত ঝুল নিবা, আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, সেই এক্সট্রা হাফ ইঞ্চি বাদ দিয়ে ঝুলের লম্বাটা নিয়েছি। তো আমি হচ্ছে এখানে একান্ন ইঞ্চি নিয়েছি এবং এক্সট্রা আরও দেড় ইঞ্চি বেশি নিয়েছি। নিচেই এটাকে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য দেড় ইঞ্চি কিন্তু বেশি নিতে হবে। তো দেড় ইঞ্চিতে আমি হচ্ছে এটাকে মার্ক করে নিলাম এবং সেই অনুযায়ী আমি এখন এটাকে কাটিং করে নিচ্ছি। তো মিক্সিটা কাটিং করা হয়ে গেছে, এটাকে ভাঁজ করে এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো এখন হচ্ছে বাকি কাপড়টুকু নিয়ে নিলাম। তো বাকি কাপড়টুকু আমি সমান করে নিয়েছি এবং লম্বায় ষোলো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। যে যতটুকু লম্বা নেবেন ততটুকুতে মার্ক করে নেবেন। আমি এটা বলে রাখা ভালো যে আজকের কাপড়টা কিন্তু আড়াই হাত পানার কাপড় দিয়ে মিক্সিটা তৈরি করছি। তো লম্বা ষোলো ইঞ্চিতে আমি মার্ক করে নিয়েছি। এই পাশটা কিন্তু খোলা আর হচ্ছে আমার সাইডটা কিন্তু বন্ধ অংশ। তো খোলা অংশের দিক থেকে তিন ইঞ্চিতে আবারও চিহ্ন করে নিচ্ছি হাতায় রাউন্ডটা দেওয়ার জন্য।
তো এই যে আড়মোলের দিক থেকে এটা কতটুকু চওড়া নেব, আড়মোল যত ইঞ্চি নেবেন তার থেকে এখানে দেড় ইঞ্চি পরিমাণে বেশি নিতে হবে। তো আমি হচ্ছে চওড়াটা নয় ইঞ্চি পরিমাণে নিয়েছি এবং হচ্ছে হাতার মুহুরিটা যে যত রাখবে তার ততখানি দিতে হবে। তো আমার আজকের হাতার মুহুরি হচ্ছে ছয় ইঞ্চি আর এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি সাত ইঞ্চি। এবং হচ্ছে এখন আমি হাতার রাউন্ড শেপটা দিয়ে নিলাম এবং এই যে নয় ইঞ্চির থেকে আমি এই যে এই সাইডে হাতার মুহুরি পর্যন্ত এটাকে দাগ টেনে নিয়েছি।
তো হাতাটা
হাতাটা হচ্ছে আঁট করা হয়ে গিয়েছে, অর্থাৎ চিহ্ন করা হয়ে গিয়েছে। এখন এই চিহ্ন অনুযায়ী আমি এটাকে কাটিং করে নিব। তো হাতাটা কাটিং করা হয়ে গেল। তো হাতাটা এক সাইডে রেখে দিচ্ছি। এই যে গলার থেকে যে টুকরো কাপড়টা বেচলো ওটাই আমি এক টুকরো নিয়েছি, এখানে নিয়ে মাঝখানে আরেকটি ভাঁজ দিয়ে দিয়েছি লম্বা লম্বি। এখন মাঝখান থেকে এটাকে কেটে নিয়েছি। তো এটা এখন হচ্ছে দুই পাট হয়ে গিয়েছে। তো আর বাকি আরেকটা টুকরো কাপড় ছিল সেটারও মাঝখান থেকে প্রথমে আমি কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গিয়েছে। তো এটার মাঝখান থেকে আমি আরেকটি ভাঁজ দিয়ে নিলাম।
তো
এখানে কাপড়টা কিন্তু ছয় ইঞ্চি পরিমাণে লম্বা রয়েছে এবং চওড়াও রয়েছে কিন্তু পৌনে আড়াই ইঞ্চি মতন চওড়াটা রয়েছে। তো গলার পট্টিটা ঠিক আমরা কিন্তু এভাবে তৈরি করে নিব, যেটা দেখতে এমন হবে। তো সাধারণত যেভাবে আমরা হচ্ছে চারকোনা গলার হচ্ছে পট্টিটা দিয়ে থাকি ঠিক সেভাবে। তো এই যে এক কর্নারে আমি একটি টুকরো জয়েন্ট দিয়ে নিয়েছি, তবে আর এক কর্নারেও আমি কিন্তু আর একটা টুকরো জয়েন্ট দিয়ে নিচ্ছি। সোজা পাশ ভিতরে এবং উল্টো পাশ বাইরে রেখে দেন এটাকে সেলাই দিয়ে নিতে হবে। এই যে সেলাই দেওয়া হয়ে গিয়েছে, গলার পট্টিটা রেডি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মেক্সিটা নিয়ে নিয়েছি। মেক্সির উপরে কিন্তু এটাকে এভাবে বসাতে হবে, বসিয়ে দেন হচ্ছে সেলাইটা দিয়ে নিতে হবে। ওই যে বললাম আমরা যেভাবে চারকোনা গলার মেক্সিটা তৈরি করি ঠিক সেভাবে। তো এর উপর দিয়ে এখন দুই সুতা পরিমাণে কাপড়টা সাইডে রেখে দেন এটাকে এখন আমি এই যে কর্নারের থেকে একটু ঘুরিয়ে দেন বরাবর সেলাই দিয়ে নেব। তো এভাবে হচ্ছে আমি পুরোটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কথা বলতেই বলতে কিন্তু আমার এদিকে গলার পট্টিটা লাগানো হয়ে গেছে, তবে দুই কর্নারে হালকা করে কাট বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু গলার পট্টিটার ফিনিশিংটা ভালো আসবে। তো এখন হচ্ছে গলার পট্টিটা সোজা থেকে পিছনের দিকে দিতে হবে।
আর হচ্ছে প্রথমে কিন্তু গলার পট্টিটা সামনের পাশ থেকে কিন্তু লাগাতে হবে, আর লাগানো হয়ে গেলে গলার পট্টিটা উল্টে পিছন দিকে দিতে হবে, দিয়ে দেন উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তো এভাবে হচ্ছে আমি বরাবর চাপ সেলাইটা দিয়ে নিব। তো এই যে কর্নারের দিক এসে কিন্তু আবারও বারটেকটা উঠিয়ে দেন হচ্ছে সেলাই দিয়ে নিতে হবে, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা রাবার নিয়ে নিয়েছি, যেহেতু রাবার দিতে হবে তো প্রথমে হচ্ছে এই যে গলায় যে সেলাইটা দিলাম এটা বরাবর এক রাবার দিয়ে আমি এইটাকে ভালো করে বসিয়ে নিচ্ছি। তো ভালো করে বসানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে পট্টির সাইডে যেহেতু আমি এক এক সেলাই অর্থাৎ এক সেলাই করে দিইনি, এজন্য হচ্ছে সাইডেটা আমি ভাঁজ করে নিয়েছি যাতে সুতোটা বেরিয়ে না যায়, এবং নিচ থেকেও কিন্তু এই যে কাপড়টা রয়েছে কাপড়টাকেও কিন্তু ভাঁজ করে দিতে হবে, তাহলে কিন্তু সুতোটা আর বাহির হয়ে থাকবে না। তো এই কর্নার থেকে এসে আবারও সুইটাকে উঠিয়ে বাট্টে কুটিয়ে দেন হচ্ছে এটাকে ঘুরিয়ে নিতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তো এই যে নিচের দিকেও কিন্তু আমি কাপড়ের বাইরের অংশটা কিছুটা পরিমাণে ভিতরে দিয়ে প্রবেশ করিয়ে দিয়েছি। তো একইভাবে কিন্তু আমি পুরোটাকে সেলাই দিয়ে নেব। তো এই যে এই পর্যন্ত এসে নিয়ে অফ করে দিতে হবে সেলাইটা। তো দেখতে পাচ্ছ সাইডে কিন্তু হচ্ছে রাবারটা রয়েছে। এখন রাবারটা টানলে কিন্তু কাপড়গুলো সুন্দর মতো কুচি হয়ে যাবে এবং তোমরা গলাটা খুব সহজে রেডি করে নিতে পারবা। যার যতখানি গলা লাগবে সে ততখানি গলাটাকে এভাবে মেপে নিতে হবে, যার যতটুকু চওড়া লাগবে ঠিক ততটুকু নিতে হবে। তো নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে গলায় চাপ সেলাইয়ের সোজাসুজি আমি এখানে রাবারটাকে মেক্সির সাথে এঁটে নিচ্ছি, অ্যাটাচ করে নিচ্ছি। তো এটাকে সেলাই করা হয়ে গিয়েছে, দুই তিন ডাবল সেলাই দিতে হবে। তো এখন হচ্ছে সাইডের অতিরিক্ত রাবারটাকে কেটে নিলাম আর এটাকে হাত দিয়ে একটু টেনে টেনে কুচিটাকে সমান করে নিয়েছি। তো দেখো কিন্তু এটাকে সমান করা হয়ে গিয়েছে। এখন এ চাইলে এই যে কুচির উপর দিয়ে সেলাই দিতেও পারো, আবার এভাবেই ব্যবহার করতে পারো। তবে আমি হচ্ছে এই কুচির উপর দিয়ে সেলাই দিব। তো তার আগে পিছনে কিন্তু আমাদের আরেকটি সাইডের মাথাটা সেলাই দেওয়া বাকি ছিল, তো সেটাকেও আমি সেলাই দিয়ে নিলাম।
তো সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে রাবারের উপর দিয়ে আমি আরও দুইটি করে সেলাই দিব। তো হচ্ছে প্রথমে আমি আবারও এই যে বসিয়েছি, যা এমনভাবে সেলাইটা দিতে হবে যাতে ভিতরে আরও দুই আরও একটি সেলাই যায়। তো হচ্ছে এই রাবার দিয়ে সেলাই করার সময় অবশ্যই দুইটা হাতে রাবারটাকে টেনে ধরে দিতে হয়, তাহলে রাবারে সুন্দর মতন ফিট হয় এবং কুচিটাও দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখো আমার কিন্তু রাবারটা লাগানো হয়ে গিয়েছে। তো হচ্ছে একইভাবে কিন্তু আমি আরেকটি পার্টেও রাবার দিয়ে নিয়েছি। দিয়ে হচ্ছে প্রথমে শোল্ডারটাকে সেলাই দিয়ে নিলাম। তো এখন হচ্ছে হাতার মিডিলে একটি চিহ্ন করে নিচ্ছি, অর্থাৎ বন্ধ অংশের মিডিলে। তো এখন হচ্ছে মুহুরিতে প্রথমে দুই সুতা পরিমাণে কাপড় ভেঙে নিয়েছি, তারপর পৌনে এক ইঞ্চি পরিমাণে কাপড়টাকে ভেঙে হাতার মুহুরিটা সেলাই দিয়ে নিচ্ছি। তো প্রথমে একটি সেলাই দিয়েছি এবং কর্নারে আরও একটি করে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়া হয়ে গিয়েছে। তো মেক্সিটাকে মেলে নিয়েছি এবং মিডিল বরাবর হচ্ছে হাতার মিডিল বরাবর রেখেছি, যেখানে চিহ্নটা করেছি রেখে দেন হচ্ছে এটাকে সেলাই দিয়ে নেব। তো ওই পাশে একবার এবং আর এই পাশে একবার করে সেলাইটা দিয়ে নেব। তো প্রথমে এক সাইড সেলাই দিয়েছি, এখন হচ্ছে অপর সাইডটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তবে যে যেমন পারো ঠিক সে সেভাবে কিন্তু সেলাইটা দিয়ে নিতে পারো। তো হচ্ছে আমাদের হাতাটা জয়েন্ট করা হয়ে গিয়েছে এবং হচ্ছে সাইডে আমি তো এখন হচ্ছে সাইডটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো সাইডে কিছুটা পরিমাণে কাপড় রেখে দেন হচ্ছে এটাকে আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দেওয়া হয়ে গেলে একেবারে নিচের ঘেরে প্রথমে হাফ ইঞ্চি ভেঙে নিব, তারপর পৌনে এক ইঞ্চিতে কাপড়টাকে ভেঙে দেন হচ্ছে এটাকে বরাবর আমি এভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো বরাবর সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। আর আমার কাছে সব থেকে সেলাই আলসেমি লাগে সেটি হচ্ছে ড্রেসের সুতো কাটা। তো বন্ধুরা দেখতে পেলে খুব সহজে কিন্তু মিক্সির গার্ডার লাগানো হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে পাশে থেকে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। খোদা হাফেজ।